আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাঘাটা উপজেলা শাখার সদস্য সচিব মিজানুর রহমান মৃদুলের সংগঠন পরিপন্থী কার্যকলাপের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। বিগত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পর ছাত্র দলের সদস্য সচিব মিজানুর রহমান মৃদুল সংগঠন বিরোধী বিভিন্ন কার্যকলাপে লিপ্ত আছেন। বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করছেন মর্মে অনেক অভিযোগ আছে। এছাড়াও শহীদ সাজ্জাদের পিতা মাতার অনুমতি ছাড়াই মামলা করে বিভিন্নভাবে মামলা বাণিজ্য করছেন। এতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এমন অবস্থায় আমরা সাঘাটা থানা বিএনপির তার বিরুদ্ধে জরুরি ভিত্তিতে তদন্ত সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি। সেই কারণে আগামীকালের ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী মিজানুর রহমান মৃদুলের নেতৃত্বে অনুষ্ঠান থানা বিএনপি সমর্থন করে না। প্রতিষ্ঠা বার্ষিকী যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই জন্য বোনারপাড়া সরকারি কলেজের আহ্বায়ক ও সদস্য সচিব সহ সাঘাটা থানার সকল ইউনিয়নের সভাপতি সম্পাদকের নেতৃত্বে প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার জন্য থানা বিএনপি জোর আহ্বান জানাচ্ছে। উপজেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠন সহ আমরা ছাত্রদলের সাঘাটা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মৃদুলের নেতৃত্বে আমরা প্রোগ্রাম করব না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বোনারপাড়া সরকারি কলেজ শাখার ছাত্র দলের সভাপতি সম্পাদকের নেতৃত্বে এবং বিভিন্ন ইউনিয়নের সভাপতি সম্পাদকের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবো ইনশাআল্লাহ।